অনেক রহমান সাহেব এবং জনাব আনিসুল হক সাহেবদের তেজগাঁও থানার মামলা নামা হয়েছে এবং আমরা দেখেছি যে এই মামলাগুলো মূলত সিআর মামলা হিসেবে ফাইল করা হয়েছিল। এখানে যে বাদী হয়েছে সেই বাদী এই আসামিদের চেনে না এবং আমরা ঢাকা কোর্টে দেখেছি যে এই ধরনের সিআর মামলা যেগুলো ফাইল হয়েছে, বাদীকে যখন আদালত জিজ্ঞাসা করেছে আসামিদের নাম কি আপনারা বলেন, তখন সে বাদী আসামিদের নাম বলতে পারে না। তারপরে এই মামলাগুলো এফআইআর হিসেবে থানায় দেওয়া হয়েছে, কিন্তু আদালত যদি এই মামলাগুলো প্রাথমিক ইনভেস্টিগেশন দিতেন তাহলে দেখা যেত যে এই আসামিদের যে এই মামলায় তারা যে ইন্ধন দিয়েছে এই অভিযোগ করা হচ্ছে, তারা এগুলো কোনো সত্যতা পাইতো না, এরকম কোনো সাক্ষী প্রমাণ তারা পায় নাই। সরাসরি এফআইআর হিসেবে নির্দেশ দিয়ে আদালতের মাধ্যমে নিয়ে তারা এদেরকে এই বাস বিচারহীনভাবে অন্যায়ভাবে সনদ দেখানো হচ্ছে। তারা এই সমস্ত মামলা ঘটনার সঙ্গে কখনো জড়িত না। আমরা এটা দেখতে পাচ্ছি যে কোনো মামলায় তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকা সত্ত্বেও তাদেরকে একটার পর একটা এই সিআর মামলা থেকে যে উদ্ভূত মামলাগুলো হয়েছে, জানেন যে সিআর মামলা এটা আইনজীবীর মাধ্যমে আদালতে ফাইল করা হয়, সেখানে তাদের নাম তারা ব্যবহার করেছে এবং তারা এইভাবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই এই সিআর মামলাগুলো করে এই থানায় এফআইআর হিসেবে লস করায়, তারপরে এইভাবে সোনারি দেখে হচ্ছে। এখানে এই ধরনের মামলা কোনো ভিত্তি নেই আমরা মনে করি। এবং যে সমস্ত সোনারি দেখানো হচ্ছে বা তাদেরকে রিমান্ডে আবেদন করছে, এগুলো আমরা সময় মতো আদালতে উচ্চ আদালতে যাব, সেগুলো আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি অলরেডি।
আপনার নামটা বলেন।
আমার নাম অ্যাডভোকেট কামরুল ইসলাম শিকদার।
আজকে বীর মুক্তিযোদ্ধা সাদেক খান, ওনাকে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং অ্যাডভোকেট আনিসুল হক, ওনাদেরকেও এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনারা জানেন সাবেক মন্ত্রী এমপি শাজাহান খান, ওনাকে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে বারবার এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়, বারবার রিমান্ড চাওয়া হয়, এতে আইনের পরিপন্থী, সংবিধানের পরিপন্থী, মানবাধিকারের লঙ্ঘন। আমরা বলেছি যে এই মামলাগুলি রাজনৈতিকভাবে এবং আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলায় আমাদেরকে সম্পৃক্ত করে বারবার শুনানি দেখানো হচ্ছে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, আইন ও আদালতকে ব্যবহার করে আমাদেরকে হয়রানি করার জন্য এই মামলাগুলো বারবার দেখানো হচ্ছে। এতে করে আমরা মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে এবং আইনের যে সুশাসন সেটা প্রতিষ্ঠিত হচ্ছে না এবং আইনের যে সুশাসন সে থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এই মামলাগুলি হচ্ছে ঢালাওভাবে মামলা করা হচ্ছে, ঢালাওভাবে আসামি করা হচ্ছে এবং প্রকৃত বাদী যে এবং প্রকৃত ঘটনা যে ইনভেস্টিগেশন না করে এই ঘটনায় প্রকৃত আসামিকে তাদেরকে বলা যাবে না। এই সকল মামলায় আসামি বলা যাবে না। যদি বলা যায় তাহলে এটা হিউম্যান রাইটসের পরিপন্থী, সিআরপিসির পরিপন্থী। বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমাদের বক্তব্যগুলি শুনেছেন। মনোযোগ সহকারে শোনার পরবর্তীতে উনি এই সকল মামলাগুলিতে শুনানি দেখিয়েছেন। বিজ্ঞ আদালতে আমরা চিকিৎসার জন্য পিটিশন দিয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মানুষের হিউম্যান রাইটস আগে, মানুষের বাঁচার অধিকার আগে, আগে মানুষের যে জীবন রক্ষা, তারপর সেটা হলো সর্বপ্রথম। এটা সংবিধানে কনস্টিটিউশন স্বীকৃতি দিয়েছে, কনস্টিটিউশন সেটা স্বীকৃতি দিয়েছে। তার পরবর্তীতে বিজ্ঞ আদালতের বিচারে যদি আমি অপরাধী হই, তাহলে বিজ্ঞ আদালত যেই জাজমেন্ট দিবেন সেইটাগুলো আমরা মেনে নিব।
10 দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত আমরা এই শুনানি করেছি এবং 10 দিন রিমান্ডের বিষয়ে আসলে কি দরখাস্ত ত্রুটিপূর্ণ ছিল, সেই জন্য বিজ্ঞ আদালত আবার শুনানির জন্য দিয়েছেন। আমরা পরবর্তীতে শুনানিও করেছি। শুনানি করার সময় আমরা বলেছি যে উনি একজন আইজিপি, উনি ঊর্ধ্বতন একজন কর্মকর্তা এবং এই জায়গার মধ্যে একজনকে লোকেট করতে গেলে লোকেশন কালেকশন মোবাইলের মাধ্যমে হয়, সেই লোকেশন কালেকশন করলেই উনার অস্তিত্ব পাওয়া যায় কোথায় ছিলেন। সেই প্রসঙ্গে আমরা বলেছি যে তাকে নিয়ে আবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কোনো যৌক্তিকতা নাই। উনি কোনো সময় ফিল্ডে ছিলেন না। ওনারা দাবি করেছেন যে ওনাদের এই কে হত্যা করেছে, কে তার নির্দেশনা দিয়েছে, এই করছে সেই করছে, তাই সেইগুলি আমরা বিষয়গুলি বলেছি যে উনি ফিল্ডে কোনো ওয়ার্কে ছিল না, মিছিল মিটিংয়ে বা এই তাদের পুলিশের যে বিভিন্ন স্তর ডিউটি আছে, কমিশনার আছে, তারপরে ডিসি সাহেব আছে, তারপরে ওসি আছে, তারাই এই ফিল্ড ওয়ার্কে নির্ধারণ করে। সেই ক্ষেত্রে আমাদের এই মামলায় এই তথ্য উদ্ঘাটনের জন্য উনাকে রিমান্ডে নেওয়ার কোনো যৌক্তিকতা নাই এবং বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছে, প্রসিকিউশনের বক্তব্য শুনেছে, দুই পক্ষের বক্তব্য শুনে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং বলেছেন ওনাদের চিকিৎসার ব্যাপারে সব কিছুই দেখি, সব কিছু করে চিকিৎসার বিষয়টা দেখার জন্য এবং উচ্চ আদালতের নির্দেশক্রমে যে যে বিষয়গুলি বলা আছে, নির্দেশনা দেওয়া আছে, সেই অনুসারে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য বলেছেন।
উচ্চ আদালতের নির্দেশনা মেনে।
কারা
আচ্ছা, আরো একটি
এবং
কর্তৃপক্ষের নির্দেশ।
জিনিস দেখলাম, সেখানে হচ্ছে গিয়ে আরো কয়েকটি মামলায় গ্রেপ্তার দেখানো, কি হয়েছে কি বলবেন?
জি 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 শোন অ্যারেস্ট সবার যারা যারা শোন অ্যারেস্ট মঞ্জুর করেছে সবাইকে, যে এই আনিসুল হক সাহেব, তারপরে সালমান এফ রহমান, তারপরে হলো আপনার এই যে এই শাজাহান খান, সাদেক খান, চৌধুরী আব্দুল্লাহ মামুন, তারা সবারই যে শোন অ্যারেস্ট দেখিয়েছিল সবগুলি শোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করেছে।
ধন্যবাদ। আপনার পুরো নামটা?
মোহাম্মদ আব্বাস উদ্দিন।